Hello guys, welcome to Pratik fishing videos. এই যে বড় বড় মাছ দেখতে পাচ্ছ তোমরা, কাতলা মাছ সব। এই মাছগুলো আবার আজকের মানে শুক্রবার ষোলো তারিখ দেওয়া হচ্ছে। তোমরা জানো একটা কম্পিটিশান চলছে বেহালা সরসুনা হাউজিংয়ে, সেই কম্পিটিশানের জন্যেই আবার নতুন করে একশো চুরাশি কেজি সব বড় মাছ দেওয়া হলো। দেখবে দেখতে পাচ্ছ বন্ধুরা, বা দেখবে তোমরা যে কটা মাছ দিচ্ছে সবই বিগ মাছ, বড় মাছ। এই কম্পিটিশানটি এই শনিবার আর রোববার হওয়ার কথা ছিল, কিন্তু কিছু কারণবশত কম্পিটিশানটি একটু পিছিয়ে দেওয়া হলো। কম্পিটিশানটি আবার দুদিন বাকি আছে, যেটা সেটা হবে সামনের বৃহস্পতিবার বাইশ তারিখ এবং রবিবার পঁচিশ তারিখ। এই দুদিন হয়ে কম্পিটিশানটি শেষ হবে।
মাছ ছাড়া হচ্ছে বড়।
তার জন্যেই যাতে শিকারিরা আরও বড় বড় মাছ, আরও বেশি মাছ ধরতে পারে, তাই জন্যে এই বড় বড় মাছগুলো দেওয়া হচ্ছে।
হ্যালো, পালিয়ে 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 পালিয়ে,
এটি হচ্ছে বন্ধুরা বেহালা সরসুনা
তাও বড় আছে, বড় মাছ করে
কলেজের সামনে যে হাউজিংয়ের ঝিল আছে, সেই ঝিলের এই কম্পিটিশানটি চলছে। একদিনের টিকিট মূল্য করেছে বন্ধুরা চার হাজার টাকা।
সাত কিলো তিনশো।
তিন গাছা ছিপ ও ছাতুর টোপ তোমরা এই পুকুরে ফেলতে পারবে। ছিপ ফেলার সময় হচ্ছে সকাল ছটা দিয়ে বিকেল পাঁচটা অবধি এবং প্রত্যেক দিনই লটারির মাধ্যমে সিট দেওয়া হচ্ছে। প্রাইজ আছে বন্ধুরা মোট মাছের ওপরে, টোটাল যে সবচেয়ে বেশি মাছ পাবে সেই মাছের ওপরে এবং যে সবচেয়ে বড় মাছ পাবে সেই মাছের ওপরে। প্রথম প্রাইজ আছে বড় মাছের ওপরে চল্লিশ হাজার, তিরিশ হাজার ও কুড়ি হাজার এবং টোটাল যে সবথেকে বেশি মাছ পাবে তার ওপরে আছে প্রথম পুরস্কার চল্লিশ হাজার, দ্বিতীয় পুরস্কার তিরিশ হাজার, তৃতীয় পুরস্কার কুড়ি হাজার। এবং এই মাছটি শুধুমাত্র রুই, কাতলা, মৃগেল ও কালবোস মাছের ওপরেই দেওয়া হচ্ছে, এছাড়া অন্য কোনো মাছের উপর দেওয়া হবে না। এখনও বন্ধুরা কিছু টিকিট অ্যাভেলেবেল আছে। যদি তোমরা সামনের বৃহস্পতিবার বাইশ তারিখ বা রোববার পঁচিশ তারিখ ফেলতে চাও তাহলে আমি যোগাযোগ নম্বর দিয়ে দিচ্ছি, সেই নম্বরে যোগাযোগ করে তোমরা সিট বুকিং করতে পারো। আর অবশ্যই বন্ধুরা পুকুরে কেমন কি মাছ খাচ্ছে না খাচ্ছে, কেমন কি মাছ আছে না আছে জেনে শুনে তারপরেই কিন্তু তোমরা সিট বুকিং করবে। আমার দেওয়া ভিডিও দেখে বা আমার আমার কথাই নয়, আগে তোমরা নিজেরা পুকুর সম্বন্ধে ভালো করে ভালো করে যাচাই করে নেবে, জেনে নেবে, তারপরেই কিন্তু পুকুরে সিট বুকিং করবে। যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখতে থাকো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি তোমাদের সামনে তুলে ধরলাম। বেশি বড় করে নি ভিডিওটা, যতটা পেরেছি ততটাই তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো।
জলে ফেলে দে না। টনি মুখ দেখো মাল, পুরো মাছের মুখ আর ওর মুখে এক।
আরে চুপি দিচ্ছে, দাঁড়াও না।
দে না, ছাড় তো, ছাড় ছাড় ছাড়। বাহ বাহ, বিগ সাইজ।
সাতাত্তর গ্রাম, পাঁচ কিলো।
পাঁচ কিলো।
পাল্লা পাল্লা কতগুলো পাল্লা লাইন দিয়ে পড়ছে।
বিকি একটা চুমু খাবি তো? বিকি একটা চুমু খা, বিকি একটা চুমু খা, তোর একটা চুমু খা, একটা চুমু খা, ও একটা চুমু খাবি তো? বিকি বিকি একটা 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 বিকি একটা বিকি একটা মাছের মুখে, বিকি একটা মাছের মুখে, বিকি এটা বড়, এটা বড় হয় পাঁচ আরো বড়।
ওই যেতে পাল্লায় পাল্লা, ওরে সাবাস, এটা বেশি বড় হবে একদম সাতশো, বিশাল কাতলা।
পাঁচ কিলো সাতশো।
এই বিয়ে ধরো আবার ঠিকঠাক দেখি সবাইকে একটু দেখাও।
বিকি এটাকে খাস, দেখা গোল চাকিটা।
একটা মৃগেল আছে। চার পিস, চার পিস, দশ কিলো পাঁচশো। একটা রড পিস আছে ওর মধ্যে।
এটা চুমু খেয়ে বিকি, এটা চুমু খা।
বাবা চারটে কাতলা একটা মৃগেল।
দেখ আঁশ তুলে দিলি তার, তোর বাপ ঘাস ভেঙে দেবে।
বৃহস্পতিবার দিন
রিজার্ভ করা ছিল সেই মাছগুলো আবার তিনটে ডেটের পর আবার পড়ছে।
চার পিস বারো কিলো চারশো,
দেখুন চার পিস মাছে বারো কিলো চারশো, বুঝতেই পারছেন।
ওই বারো কিলো একশো দেড়শো গ্রাম। চার পিস
উজ্জ্বলদা এদিকে আসো।
দেখিয়েছে রে। হ্যাঁ বিকি মাছ ছাড়ছে জলে, বিকি ধরবি তো? এই দেখ তোর কাছে এসেছিল, এই দেখ তোর ওখানে বসছে।
এগুলো দেখ এইদিকে
ও সাবাস, চলো
তাই যাবি,
দেখি ওটা ছাড়।
হয়ে যাচ্ছে তেতাল্লিশে।
দেখো সব দারুণ দারুণ।
না এটা যাচ্ছে ওই ওই ওইদিকে যাচ্ছে। আর তিনটে ধরলেই
চার পিস
ও কি সাইজ গো, কি সাইজ,
এগারো কেজি দুশো চুয়ান্ন গ্রাম।
Good size. ছাড়ো ছাড়ো ছাড়ো, ফাটফাট করে ছাড়ো।
আমার নিজেই চলে যাচ্ছে।
গুড। সরসুনা কলেজ পুকুরে বেহালা, সাউথ কলকাতা।
চার পিস
দেখুন মাছগুলো ছাড়ছে সাইজ, দেখুন চারটে মাছে দশ কিলো, সাড়ে চারশো, মানে দশ কিলো সাড়ে দশ কিলো প্রায়।
দশ কিলো চারশো, দশ কিলো চারশো। আর কি চাই?
শিকারীরা আর কি চাই, বড় বড় মাছ ধরতে পারলেই মজা। এই লোকাল পুকুর থেকেই ছাড়া হচ্ছে, কিন্তু পুকুরের এক কিলোমিটারের দূরের থেকেই কিন্তু এই মাছগুলো ধরে এনে ছাড়া হচ্ছে, এটা রিজার্ভ করা ছিল মাছ। চলো ফাইনাল।
চার পিস
সবই তো বড়, কি বলো?
হুম দশ কিলো নশো।
দেখ সব পোষা মাছ।
আরে বাপিদা কি খাবো, হারিয়ে যাচ্ছ কেন মাঝে মধ্যে?
বিকি বিকি আর চুমু খাবি তো মা। হ্যাঁ এটা ওই হ্যাঁ ওখানে দে, ওখানে দে, ওরা গেলে জানে। যেটাকে নিয়ে দূরে ছেড়ে দিয়ে কিরম পারিস, হাতে করে নিয়ে, হাতে করে যাবি।
মাছ মাছ পুকুরে হাতে করে
ও
চল।
ওজনের আগেই জলে যাবে যাবে।
পায়ে পড়েছে, পায়ে পড়েছে।
পিস চার
চার পিস
চার পিস দশ কিলো তিনশো
পিস দশ কিলো তিনশো তিনশো আশি গ্রাম আছে আছে আছে।
আশি গ্রাম।
আশি পিস বলেছে।
হ্যাঁ
ইস
ওটা ঘোড়া পেয়ে গেছে রে।
ন কিলো দুশো সত্তর গ্রাম।
এই
রায়দা তুমি কি চাবড়াচ্ছ না নাকি? মাছ মুখ দিয়ে খাওয়া ছেড়ে দিচ্ছে, ওজন কমে যাচ্ছে মাছের।
ওই কি কে মেরেছে।
আর একটা দাও।
এই
তিন পিস কাতলা, এক পিস রুই।
কোথায় আবার রুই দেখতে পেলে? ওই তো ধারে।
ন কিলো ছশো। ন কিলো ছশো।
দেখি বল কোনটা খাওয়াবি?
এটা অনেক ধরবি তো?
ওরা তো চক্র রুই আছে, বিকি ধরবে।
দশ কিলো তিনশো।
কালকে এই লাইনটা চোদ্দ পনেরো কিলো করে পঁচিশ
বাবা
এই ছোট কাতলাগুলো আবার।
হ্যাঁ লাস্ট
পাঁচ পিস।
পাঁচ পিস।
পাঁচ পিসে কি কত কেজি হবে?
ওই
এগুলো ছোট আছে।
সাত কিলো চারশো। আছে
না আর নেই, ফিনিশ লাস্ট।
ওটা না দিন।
মৃগেল মাছের সঙ্গে আবার পিছনে লাগবে কীরকম পারিস। কাদা মাছটাকে ছেড়ে দে, কাদা মাছটাকে ছেড়ে দে, দিয়ে মৃগেল মাছটার সঙ্গে ওরকম কর। হুম, এইটা আপনার সাথে চলে গেছে, আর ধরতে পারলি না।